پوچھتو هوجي امنا کي جيڪو آهي ان کي ٻين کي What is that? হবে <Gã entender> <t giver> বলছে আপনাদের এই যে ব্যয় না পুলিশ বললো পুলিশ কার কথাই বলছে প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা মিছিল করা শান্তিপূর্ণ আন্দোলন করা এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিল হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন কিনা তারা জানা নেই আমাদের আমাদের যেটা যে অভিযোগ আমরা অনেকদিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের উঠতে উঠতে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আরেকটা একটা দেশ তৈরি করার প্রচেষ্টা তার অধিকর্তারা কীভাবে এর বাইরে থাকবে তারা জায়গা দিয়ে আছেন না হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি লোড হয়ে কোনো মিছিল না করতে আমরা সেটা করছিল না আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জি মানে লোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল সুতরাং মানে হাইকোর্টের রায়কে উল্লম্বন করার কোনো জায়গা নেই আর পুলিশ প্রশাসনকে কোনো রকম বাধা প্রদান আমরা করছি না সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে সম্পূর্ণরূপে মানুষের তাদের কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করিয়ে আমরা আজকের কর্মসূচি মানে প্রতিবাদ মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালে দেওয়ালের প্রথম ঘটে প্রবর্তি মানে উজ্জ্বল সবাই দেখতে পাবেন আমাদের সাথে ব্যবসায়ীদের কোনো বিরোধ নেই যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা মানে আসলে ব্যবসায়ীদের ব্যবসার যে বন্ধুদা সেই নন্দা কাটানোর লড়াই চলছে আমরা মানুষের হাতে পয়সা গেলে সেই টাকা ব্যবসায়ীদের কাছেই মরে আসে একটা লড়াই লড়ছে

আমাদের দাবিরতে প্রথম হচ্ছে যে ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ এসএসসি 2015 সালে করে কথা দিয়েছিল তাদের সকলের মান প্রকাশ এবং উপযুক্ত তালিকা প্রদান করে সামনে সমস্ত রকম মকায় দিয়ে নিয়ে দেওয়া দাবি অস্থায়ী কর্মীদের আইনি নারী সুরক্ষার বিষয় এবং প্রতিহিংসামূলক বদলিকে বন্ধ করতে শুভ শারদিয়ার প্রীতি শুভেচ্ছা আদি থাকে প্রতিটি ক্ষণে প্রয়োজনে উদ্বোধন হতে চলেছে